ঈদের দিনেও বেওয়ারিশ লাশ দাফন করল ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর। পবিত্র ঈদুল ফিতরের দিনেও ট্রেনে কাটা অজ্ঞাতনামা এক ব্যক্তির বেওয়ারিশ লাশ দাফন করেছে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর নামের একটি সংগঠন। সোমবার ঈদের দিন বিকালে ব্রাহ্মণবাড়িয়া শহরের পূর্ব মেড্ডা তিতাস নদী সংলগ্ন বেওয়ারিশ লাশের কবরস্থানে লাশটি দাফন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহার উদ্দিন দাফন কাজের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, গত শনিবার উনত্রিশ মার্চ সকালে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং ও আখাউড়ার বাইপাসের মধ্যবর্তী রেললাইনে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাতনামা এক ব্যক্তি নিহত হয়। অজ্ঞাত ব্যক্তির পরিচয় শনাক্ত হয়নি বলে সোমবার পবিত্র ঈদুল ফিতরের দিন বিকালে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের উদ্যোগে অজ্ঞাত বেওয়ারিশ লাশের দাফন কাজ সম্পন্ন করেছি। তিনি আরও জানান, ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর প্রতিষ্ঠার চার বছরের মধ্যেই প্রায় দুই শতাধিক বেওয়ারিশ লাশ দাফন করেছি। ব্রাহ্মণবাড়িয়া সদর জেনারেল হাসপাতালে পরিচয়হীন লাশ আসলেই ডাক পড়ে এ বাতিঘরে। আমার নিজস্ব ও পারিবারিক অর্থায়নে বেওয়ারিশ লাশ দাফন করি। কারও কাছ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা নেই না। তবে বেওয়ারিশ লাশ দাফনের ক্ষেত্রে যে কেউ কাফনের কাপড়, বাঁশ ও দাড়ি বা চাটাই দিতে পারবে। এ ব্যাপারে আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার জসিম উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ট্রেনে কাটা পড়ে নিহত অজ্ঞাত ব্যক্তির পরিচয় শনাক্তের জন্য পিবিআইকে ফিঙ্গারপ্রিন্ট নিতে বলা হয়। অজ্ঞাত বৃদ্ধের পরিচয় শনাক্ত হয়নি, তাই ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যানের কাছে লাশ দাফনের চিঠি পাঠায়। তারা ইসলামী নিয়মনীতি মেনে সুন্দরভাবে বেওয়ারিশ লাশ দাফন কাফন করে। তিনি আরও জানান, ব্রাহ্মণবাড়িয়ায় বেওয়ারিশ লাশ দাফনের একমাত্র সংগঠন ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর। আমরা কোনো বেওয়ারিশ লাশ উদ্ধার করলে পিবিআই এর ফিঙ্গারপ্রিন্ট ও ময়নাতদন্তের পর লাশ দাফনের জন্য বাতিঘরকে জানায়। বেওয়ারিশ লাশ দাফনের ক্ষেত্রে তারা কোনো খরচ নেই না।
আমার জিরা উঠো আসি তো।
আমার একটা কবর এটা তো
দেখছি, এটা দেখছি না, এটা এটা মাটি।
আল্লাহ, আমরা যে মায়েদের খবর দিয়েছি মোলা, মাটিতে শুয়ে দিয়েছি মোলা, জানি না সব সরে গেছে কিনা।